হ্যালো গাইস, আমরা এখন একটা পার্কে আছে, পার্কে ঢুকবো, পার্কটা দেখাবো আমরা। পার্কটা আসছে আর কি, এক বড় ভাই জানে পার্কের নাম। তো আমরা, ও বলছে যে চলো যাই ঘুরে আসি, তো আমরা আসছি ঘোরার জন্য। তো এটা দেখাবো, পিছনে আমার ওই যে বড় ভাইয়া রয়েছে। আর আজকে অনেক রোদ উঠছে, অনেকদিন পর তো আজকে অনেক রোদ উঠছে, ঠিক আছে।
আম করে দাহান না মিয়া,
আর এই দেখেন, এদিকে আমার এক বড় ভাই খুব রাগারাগি দেখাচ্ছে আর কি, অনেক প্রচুর রোদ আজকে।
ভিডিও করতেছে, আম করে ভিডিওর মাঝে লয় না।
এই দেখেন
অনেক রোদ গরম।
গরম দেখা যাচ্ছে না। এই বিনয় এদিকে আসেন, আরে এদিকে সবাই দাঁড়ান না, এদিকে একটু ভিডিও হবো না, সবাই পার্কটা দেখাচ্ছে আর কি, পার্কটা দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ, এই যে পার্কের এরিয়াটা লয় দাদা, পার্কের এরিয়া লয়।
এই বিনয় এদিকে আসেন, আর সবাই একটু হাই বলেন।
হ্যাঁ, এই
আলামিন ভাই, আরে এদিকে তাকান না কেন? তো দেখছেন। এই বিনয় এদিকে লজ্জা করেন কিছু জন্য, আপনি কিছু বুঝেন, আপনি মহিলা মানুষ, ঠিক আছে।
হ্যাঁ কন্টেন্ট চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, কন্টেন্ট চলতেছে তোমার।
হ্যাঁ,
হ্যাঁ,
বয়স কি হালকা লাগাইবে?
ভয়েস আলগা লাগানো যাবে না, ভয়েস সব লাগাইছি, ভয়েস স্পিকার আছে, স্পিকারে সব রেকর্ড হয়েছে, ঠিক আছে। এই যে ভাই পার্কটা দেখাইলাম, পার্কটার নাম কুলাই, ঠিক আছে, কুলাই পার্ক আপনাদেরকে দেখাইলাম। এখন আমরা এই পার্কের পথ দিয়ে এখন ভিতর দিকে প্রবেশ করব, ঠিক আছে। আমার ফ্রেন্ডরা সবাই দিকে চলে গেছে আর কি। আজকে রোদ উঠছে অনেক, কিন্তু আজকে রোদটা অনেক ভালো লাগতেছে, ঠিক আছে। আর আমরা আস্তে আস্তে করে ঢুকে যাচ্ছি আর কি। হ্যাঁ, এই রাজীব, কি আর কিছু এদিকে আহো রাজীব, অনেক রোদ রে আজকে। রাজুল্লাহ,
ও দাদা, দাদা আমরা এখন পার্কে আছি। হ্যাঁ,
হ্যাঁ পার্কে,
পার্ক, নতুন পার্ক এটা,
নতুন পার্ক,
বারু পার্ক।
বারো পার্ক, আমাদের কাছে বারো পার্ক, কিন্তু যারা জানে তাদের কাছে তো পুরাতন পার্ক।
হ্যাঁ, লামা লামা
লামা, হ্যাঁ।
লামা পার্ক।
আরাম দিয়ে কেটে দেয়, কষ্টের কাম করতে যাইবো।